আসসালামু আলাইকুম। আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি মাইশা ফ্রম maisha's kitchen. সব সময়ের মতো খুবই মজার, লোভনীয় আর খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই চুলার পরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা তেল। তেল হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ছোট ছোট নতুন আলু। নতুন আলুগুলো ভেজে নিয়ে একটু উঠিয়ে রাখবো। আর আলু ভাজার সময় দিয়ে দিব সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়া, খুবই সামান্য করে দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টে মিনিট খানিক মতন ভেজে নিব। আজকে নতুন আলু দিয়ে রান্নাটা করব, এজন্য শুরুতেই নতুন আলুটা একটু সময় ভেজে নিলাম। সবগুলো আলু ভেজে নেওয়ার পর একটা পাত্রে উঠিয়ে রাখবো। আর একই তেলের মধ্যে দিয়ে দিব কিছু আস্ত মশলা। এখানে তেজপাতা, শুকনা মরিচ, এলাচ, লবঙ্গ আর দারচিনি। তেলের মধ্যে হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে রসুন কুচি আর পেঁয়াজ কুচিও হালকা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই যথেষ্ট। তারপরে দিয়ে দিব মুরগির মাংস। এখানে আপনারা দেশি মুরগিও নিতে পারেন, ব্রয়লার মুরগিও নিতে পারেন। আমি ব্রয়লার মুরগি নিচ্ছি, কারণ এভাবে ব্রয়লার মুরগি যদি রান্না করি তাহলে অনেক মজা লাগে। তেলের মধ্যে পেঁয়াজের সাথে একটু সময় একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পরেও আবার একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে, এতে করে মাংসের মধ্যে লবণটাও ঢুকবে আর একটু ভাজলে মাংসের ফ্লেভারটাও ভালো আসবে আর কি। তারপরে দিয়ে দিলাম বাটা মশলা। এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর আদা বাটা তিনোটা একসাথে বেটে নিয়ে দিয়ে দেওয়া হয়েছে আর একসাথে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। এই পর্যায়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো পানি যায়নি। তারপরেই হচ্ছে একে একে সব শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি, গুঁড়া মশলা আর কি। প্রথমেই হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ভাজা জিরের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা মুরগির মাংসে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে হচ্ছে মুরগির মাংসের স্বাদটা ভালো আসে আর এক্সট্রা যে একটু ফ্লেভার থাকে সেটাও কমে যায়। তো হালকা করে পানি দিয়ে মাংসটা একটু সময় একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। পোলট্রি মুরগি অল্পতেই সিদ্ধ হয়ে যায়, যেটার কারণে অনেকেই বেশি কষাতে চায় না। আমার কাছে মনে হয় এটা আসলে ভুল ধারণা। পোলট্রি মুরগি যতই কষান না কেন, এটা হচ্ছে যদি আপনি একটু সাবধানে সুন্দরভাবে কষাতে পারেন তাহলে মুরগির স্বাদটা অনেক ভালো আসে আর এটা হচ্ছে সহজে ভেঙেও যায় না। মুরগিটা খুব ভালো করে কষায় নেওয়ার পরে হচ্ছে যে আলু ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে একবার একটু হালকা করে কষিয়ে নিতে হবে। খুব বেশি কষানোর আর দরকার নেই, যেহেতু আলু ভেজে নেওয়া এজন্য খুব বেশি সময় কষানো লাগবে না।
আর এখানে আমি হচ্ছে নতুন আলু দিয়ে রান্না করছি। এখন আলু কিনতে গেলেই এই ছোট ছোট আলু দিয়ে দেয়, সেটা হয় আমাদের ভর্তা খেতে হয়, না হয় কিছু করে করতে হয় আর কি। তো আমি হচ্ছে এটা মুরগির মাংস দিয়ে রান্না করলাম। খুবই মজা লাগে ছোট আলু দিয়ে, তাও আবার নতুন আলু দিয়ে মুরগির মাংস। এখন একটু কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি, সিদ্ধর পানি একসাথে দিয়ে দিয়ে এখন বাকি রান্নাটুকু শেষ করে নিব। ঝোলের পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে যখন রান্না করব তখন মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। একভাবে রেখে দেওয়া উচিত না, এতে করে হচ্ছে উল্টে পাল্টে দিলে খুব ভালো হয়, তলায় লেগেও যায় না, আবার খুব সুন্দর সব পাশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, সব সুন্দরভাবে ওলট পালট হয়ে যায়, ভালো হয় এতে করে। এজন্য রান্নার সময় মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেওয়া উচিত। নামানোর একটু সময় আগেই দিয়ে দিব শাহি গরম মশলার গুঁড়া, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর মিনিট খানিকের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তৈরি হয়ে গেল খুবই মজার নতুন আলু দিয়ে মুরগির মাংস। এখন গরম গরম পরিবেশনের পালা। রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে এই নতুন আলু দিয়ে মুরগির মাংসটা অসম্ভব মজা লেগে থাকে। আর আপনাদের পছন্দ মতন যে কোনো কিছুর সাথে এই রেসিপিটি পরিবেশন করতে পারেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।